প্রতিক্রিয়াশীল রাজনীতি পুরো গণঅভ্যুত্থানকে হজম করে ফেলার চেষ্টা করছে, মন্তব্য শিক্ষক রাজনীতিবিদদের। সমাজ বদলাতে সংগঠনকে জনগণের কাছে যাওয়ার তাগিদ ফখরুলের।
সমাজ বদলাতে চান, যারা সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান, তাদেরকে অবশ্যই মানুষের কাছে চলে যেতে হবে।
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বিভাগীয় শহরগুলোয় জামাতের বিক্ষোভ সমাবেশ, গণভোটের মাধ্যমে জুলাই সনদের স্বীকৃতি চায় দলটি। সংস্কারের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচন চায় এনসিপি, আওয়ামী লীগকে পুনর্বাসনের সরকারের ভেতর থেকে সহায়তার অভিযোগ।
সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা রাজপথে করার সুযোগ পাচ্ছে।
ফরিদপুরে একটি ঘর থেকে অন্তঃসত্ত্বা মা ও শিশুর মরদেহ উদ্ধার, জানা যায়নি হত্যা না আত্মহত্যা, তদন্তে মাঠে নেমেছে পুলিশ। আমন্ত্রণ যমুনা নিউজে, সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। বৈষম্যবাদী প্রতিক্রিয়াশীল রাজনীতি পুরো গণঅভ্যুত্থানের অর্জনকে গায়েব করে ফেলার চেষ্টা করছে বলে মনে করেন রাজনীতিবিদ আর শিক্ষকরা। বিএনপি মহাসচিব বললেন, জুলাই গণঅভ্যুত্থানের পর প্রাপ্তি নিয়ে হতাশার সৃষ্টি হয়েছে, যার কারণ সঠিক সংগঠনের অভাব। সমাজ বদলাতে দলকে শক্তিশালী করে জনগণের কাছে যাওয়ার আহ্বান জানান তিনি। বদরুদ্দিন ওমরের শোকসভায় যোগ দিয়ে বিশিষ্টজনরা বলেন, বিশ্বজুড়ে জেনজি অসাধ্য সাধন করলেও সাফল্য পাচ্ছে না।
মার্ক্সবাদী, লেনিনবাদী তাত্ত্বিক, কমিউনিস্ট বিপ্লবী, লেখক, রাজনীতিক, নানা অভিধাভুক্ত ব্যক্তিত্ব বদরুদ্দিন উমর। বাংলা একাডেমিতে তাঁর শোকসভায় এই কমিউনিস্ট ইন্টারন্যাশনালের পরিবেশনা। শোকে আর শ্রদ্ধায় বদরুদ্দিন উমরকে স্মরণ করেন সমাজের বিশিষ্টজনরা। বলেন, চুরানব্বই বছর বয়সের দীর্ঘ জীবনে তিনি লড়াই করেছেন শ্রমজীবী আর মেহনতি মানুষের জন্য। ক্ষুরধার লেখনী আর প্রান্তিক জনপদের মানুষের কাছে ছুটে গিয়ে বিপ্লব আর অভ্যুত্থানমুখী রাজনীতির চিন্তাই ছিল তার মুখ্য।
তিনি জানতেন যে কোনো কিছুই রাজনীতির বাইরে নয়, সেই জন্য এবং রাজনীতির যে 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 রাজনীতির প্রয়োজন আমাদের দেশে, সেই রাজনীতি তিনি করেছেন।
জনগণের সাথে যে কমিউনিকেট করা, জনগণের চিন্তার সাথে তার চিন্তার যে ঐক্য, এটা আমরা বাস্তবে একদম উপলব্ধি করেছি।
সুবিধাবাদের জোয়ার যখন বইছে রাজনীতিতে, তখন এটা এই দৃষ্টান্ত অনুসরণ করে আজকের প্রজন্ম এগিয়ে আসবেন।
এই শোকসভায় ছিলেন রাজনীতিকরাও। উমরের লেখার প্রসঙ্গ তুলে ধরে বিএনপি মহাসচিব বললেন, সঠিক বিপ্লবী সংগঠনের অভাবে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান ঘটে যাওয়ার পরও হতাশার সৃষ্টি হয়েছে।
আজকে এই যে একটা হতাশা এসছে। এই হতাশার মূল কারণটা হচ্ছে যে সংগঠনের অভাব। বিপ্লবী সংগঠন যদি না থাকে তাহলে বিপ্লব হয় বলে আমার অন্তত মনে হয় না। সমাজ বদলাতে চান, যারা সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন করতে চান, তাদেরকে অবশ্যই সেই সংগঠনকে শক্তিশালী করতে হবে, আরও মজবুত করতে হবে এবং একেবারেই বদরুদ্দিন ওমর সাহেবের ভাষায় মানুষের কাছে চলে যেতে হবে।
রাজনৈতিক দল আর গণতান্ত্রিক কর্মীরা বলেন, বৈষম্যহীন বাংলাদেশের কথা বললেও অভ্যুত্থানের পর বৈষম্যবাদী আর প্রতিক্রিয়াশীল গোষ্ঠীর উত্থান ঘটেছে।
শুধুমাত্র স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান চূড়ান্ত অভিধায় যেতে পারে না। যে অভ্যুত্থানকে তার চূড়ান্ত পরিণতিতে সাফল্যে নিয়ে যাবার জন্যে উনি যে সংগঠনের কথা বলেছেন, এটা বোঝার দরকার ছিল। এরকম না জেনজি সারা দুনিয়াতে অসাধ্য সাধন করছে, তার মানে এই না জেনজি সারা দুনিয়াতে অসাধারণ সাফল্য অর্জন করতে পেরেছে।
কারো কারো মধ্যে কথাবার্তার মধ্যে এরকম একটা সুর পাওয়া যায় যে আগে কিছুই হয় নাই, আমরাই এখন নতুন করে সব করব। এর থেকে বিপজ্জনক চিন্তা আর কিছু হতে পারে না। বৈষম্যহীন বাংলাদেশের কথা বলে যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের শক্তিকে বৈষম্যবাদী রাজনীতি, প্রতিক্রিয়াশীল রাজনীতি পুরো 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 অর্জনকে গায়েব করে ফেলার, হজম করে ফেলার চেষ্টা করছে।
শোকসভায় আলোচকরা বলেন, বুদ্ধিবৃত্তিক চর্চা করতে গিয়েই বিপ্লবী রাজনীতিতে প্রবেশ করেছিলেন বদরুদ্দিন উমর। বিপ্লবী আন্দোলনের সমস্যা বিশ্লেষণে উমরের লেখা বরাবরই প্রাসঙ্গিক বলে মনে করেন তারা।
আরেকজন বদরুদ্দিন ওমর আগামী এক শতাব্দীতে তৈরি হবেন কিনা।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
গণতন্ত্র শক্তিশালী করতে হলে পিআর কার্যকরী পদক্ষেপ হবে না বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। তিনি বলেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে পিআর নিয়ে অনেকেই আন্দোলনের কর্মসূচি শুরু করছে। রাজধানীর সেগুনবাগিচায় ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের সম্মেলনে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। তিনি আরও বলেন, গণতান্ত্রিক অধিকার হিসেবে অনেকে পিআর চাইতেই পারে, কিন্তু সেটা হতেই হবে এমন মনোভাব অগণতান্ত্রিক।
কোন এক জায়গায় যদি গ্যাপ থাকে সম্ভব হবে।
চাপিয়ে দেওয়া মনোভাব কখনো গণতান্ত্রিক হতে পারে না।
কোন এক জায়গায় যদি গ্যাপ থাকে সম্ভব হবে।
ডাক্তার জাহিদ হোসেন বলেন, জনগণ না চাইলেও জনগণের নামে পিআর চেয়ে স্বৈরাচারকে পুনর্বাসনের পথ সুগম করা এবং নির্বাচন পেছানোর অপচেষ্টা চালানো হচ্ছে।
কোন এক জায়গায় যদি গ্যাপ থাকে সম্ভব হবে। কোন এক জায়গায় যদি গ্যাপ থাকে সম্ভব হবে।
পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে দেশের বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামাত ইসলামী। রংপুরের সমাবেশে যোগ দিয়ে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার দাবি করেন, দেশে পিআর পদ্ধতি চালু না থাকায় বিগত দিনগুলোতে নির্বাচনে কালো টাকার বাণিজ্য হয়েছে। এতে রাজনীতি থেকে সৎ ব্যক্তিরা হারিয়ে গেছে বলেও মন্তব্য করেন তিনি।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিকেলে রংপুরে বিক্ষোভ মিছিল বের করে জামায়াত ইসলামী। নির্বাচনে পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে অংশ নেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। এর আগে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠের সমাবেশে দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেন, যারা পিআর পদ্ধতি চায় না তারাই কালো টাকার বাণিজ্য করে।
গুরুত্বপূর্ণ সংস্কারগুলো বাস্তবায়ন না করে যদি বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে আবার নির্বাচন হয়, আরেকটি হাসিনার জন্ম হবে, আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে, বাংলার মানুষ তা হতে দেবে না।
চট্টগ্রামে আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে সমাবেশ করে জামায়াত ইসলামী। বক্তারা বলেন, নির্বাচনে পিআর পদ্ধতি চালুর দাবিতে কেউ কেউ বিরোধিতা করলেও জনগণ তা মেনে নেবে না। পরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয় বিক্ষোভ মিছিল। বরিশালে সমাবেশের আয়োজন করা হয় নগরীর ফজলুল হক এভিনিউ এলাকায়। এ সময় জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবি জানায় বক্তারা। পরে বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিক্ষোভ সমাবেশ হয়েছে ময়মনসিংহেও। নগরীর কৃষ্ণচূড়া চত্বরে আয়োজিত সমাবেশে বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকার দেশকে ধ্বংস করেছে। এ সময় গণভোটের মাধ্যমে জুলাই সনদকে স্বীকৃতি দেওয়ার পর নির্বাচন আয়োজনের দাবি জানান তারা। পরে একটি মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। একই দাবিতে সমাবেশ হয়েছে সিলেট ও খুলনা নগরীতেও। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
নিম্নকক্ষ হবে আসনভিত্তিক আর উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে। সংবিধান আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে এমনটাই সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। মেহেরপুরে সুশাসনের জন্য নাগরিক আয়োজিত মতবিনিময় সভায় ঐক্যমত্য কমিশনের এই সদস্য আরও বলেন, পিআর ও আসন ভিত্তিক নির্বাচন দুটিরই ইতিবাচক ও নেতিবাচক দিক আছে, তাই সংসদ দুই পদ্ধতিতেই থাকা উচিত বলে মনে করেন বদিউল আলম মজুমদার। এ সময় ঐক্যমতের মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। আরও বলেন, ভোটের মাধ্যমে একটি কার্যকরী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার পথ প্রশস্ত হবে।
সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছি নিম্নকক্ষে হবে আসন ভিত্তিক যে বর্তমান যে পদ্ধতি আছে, আর উচ্চকক্ষ হবে পিআর পদ্ধতিতে, আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে। তো দুটোই ইতিবাচক দিক আছে, দুটোই নেতিবাচক দিক আছে, এই জন্য আমরা মনে করি দুটোই হওয়া দরকার।
অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের সহায়তা করা হচ্ছে, অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। দলের প্রতিনিধি সভা শেষে ব্রিফিংয়ে এই অভিযোগ করেন তিনি। বলেন, নিজেদের কর্মসূচি নিয়েই এগোবে দলটি, কারোর সঙ্গে জোট করার চিন্তা আপাতত নেই। এ সময় সংস্কারের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের দাবি জানান তিনি।
প্রশ্ন, পরামর্শ বা আলোচনা এসে
ভবিষ্যতে করণীয় ঠিক করতে দলের প্রতিনিধি সভা। দেশের বিভিন্ন এলাকা থেকে আসা প্রতিনিধিদের তৃণমূল পর্যায়ে দলের কার্যক্রম বিস্তৃত করতে নির্দেশনা দেওয়া হয় সভা থেকে। পরে সভার বিস্তারিত জানাতে গণমাধ্যমের সামনে হাজির হন এনসিপি নেতারা। দলের আহ্বায়ক কথা বলেন সমসাময়িক রাজনীতির নানা প্রসঙ্গে। বলেন, অক্টোবরের মধ্যেই সব সমন্বয় কমিটিকে রূপান্তর করা হবে আহ্বায়ক কমিটিতে।
দুর্নীতি বাংলাদেশের অন্যতম একটি সমস্যা। জুলাই গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার থেকে আমাদের প্রত্যাশা ছিল যে দুর্নীতি দূর হবে, কিন্তু আমরা যতই সরকারের দিন পার হয়েছে দুর্নীতি আরও জেঁকে বসেছে। ফলে দুর্নীতির বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি যাতে সামাজিক প্রতিরোধ গড়ে তোলে, সামাজিক আন্দোলন গড়ে তোলে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায় যে দুর্নীতি নতুন করে শুরু হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যাতে তারা জনগণকে সচেতন করে এবং ঐক্যবদ্ধ করে।
পিআর সহ নানা ইস্যুতে চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে নাহিদ ইসলাম জানান, কারো সঙ্গে আপাতত জোট নয়, তবে কেউ এনসিপির সঙ্গে জোটবদ্ধ আন্দোলনে যেতে চাইলে তাদের স্বাগত জানানো হবে।
দুর্নীতি এবং মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে এবং নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য, নতুন সংবিধানের জন্য জাতীয় নাগরিক পার্টি
এ সময় নানা মাধ্যমে দল ও নেতাদের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে বলেও অভিযোগ করেন নাহিদ ইসলাম।
যার সাথে সবাই জুলাই সনদের যারা সবাই ঐক্যমত হয়েছে যে এটার আইনি ভিত্তি দরকার, গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প কিন্তু আমরা পাইনি যেটা সবাই গ্রহণ করতেছে। ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাবনা দিয়েছে শেষ মিটিংয়ে, আমরা সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করছি। ফলে এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যেহেতু গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প নেই, ফলে গণপরিষদ এবং আইনসভা এই দুইটা নির্বাচনই আমাদের একসাথে প্রস্তুতি নিতে হবে।
বিভিন্ন স্থানে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের জন্য সরকারের দুর্বলতাকে দায়ী করেন এনসিপি আহ্বায়ক। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার শুরুর তাগিদ দেন তিনি।
সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা রাজপথে করার সুযোগ পাচ্ছে। ট্রাইব্যুনালে কিন্তু এখন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা মামলা চলমান। আমরা মনে করি এটা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিচার কার্যক্রম শুরু করা উচিত, কারণ ট্রাইব্যুনালের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্যপত্র এখন এসেছে।
জেলার পর অক্টোবরের মধ্যে উপজেলা পর্যায়েও সাংগঠনিক সফর শুরু হবে বলে জানানো হয় গণমাধ্যমকে। Riaz Raihan, Jamuna news, Dhaka.
British Labour পার্টির এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক দাবি করেছেন তার বাংলাদেশের পাসপোর্ট ও এনআইডি কার্ডের ভুয়া প্রমাণ হাজির করেছে বাংলাদেশ সরকার। বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের অনলাইন সংস্করণে প্রকাশিত এক প্রতিবেদনে তার মুখপাত্র দাবি করেন, বাংলাদেশের কর্তৃপক্ষ টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অপপ্রচার চালাতে ভুয়া পরিচয়পত্র ব্যবহার করছে। দেশের একটি গণমাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদনে উল্লেখ করা হয়, টিউলিপের নামে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র রয়েছে, বাংলাদেশি পাসপোর্টও করেছিলেন তিনি। যদিও টিউলিপের আগের দাবির সঙ্গে এসব তথ্যের মিল পাওয়া যায়নি। এরপরই টিউলিপ অভিযোগ করেন, দুর্নীতিগ্রস্ত প্রমাণ করতে এসব কাগজপত্র জাল করা হয়েছে। এর আগে টিউলিপের পাসপোর্ট ও এনআইডি প্রমাণ দিয়ে যৌথভাবে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে প্রথম আলো ও ব্রিটিশ দৈনিক the Times.
সালমান এফ রহমান সহ সাতাশ ইন্টারন্যাশনাল গেটওয়ে আইজিডব্লিউ অপারেটরের বিরুদ্ধে মামলা করেছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। বৃহস্পতিবার রাতে প্রতিষ্ঠানটির সিনিয়র সহকারী পরিচালক তৌফিকুল ইসলাম এই মামলা দায়ের করেন। যমুনা টেলিভিশনকে তিনি জানান, পাঁচশো আটষট্টি কোটি টাকা আত্মসাতের অভিযোগে এই মামলা দায়ের করা হয়েছে। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের তিয়াত্তর, চুয়াত্তর ও ছিয়াত্তর ধারা সহ পেনাল কোডের চারশো বিশ এবং চারশো ছয় ধারায় রাজধানীর গুলশান থানায় এই মামলা দায়ের করা হয়েছে। এতে বলা হয়, প্রতিষ্ঠানগুলো আইজিডব্লিউ অপারেটর্স ফোরাম গঠনের পর লাইসেন্স এবং চুক্তিতে বর্ণিত শর্ত ও বিশ্বাস ভঙ্গ করা সহ প্রতারণামূলকভাবে অর্থ আত্মসাতে জড়িত। নতুন টেলিকম পলিসির নানা অসঙ্গতি তুলে ধরে সমালোচনা করে আসছেন আইজিডব্লিউ অপারেটররা।
আইজিডব্লিউতে একটা ফোরাম ছিল, ওদের যে অ্যাকাউন্টটা ছিল ওই অ্যাকাউন্ট যখন আমরা হিসাব দিতে বললাম যে অ্যাকাউন্টটা আসলে কি কাজে ব্যবহার করা হয়েছে, তখন দেখলাম ওই অ্যাকাউন্ট থেকে যেসব জায়গায় টাকা পয়সা গেছে সেগুলি আমাদের ডাউট হলো যে সব হয়তো টেলিকমের জন্য ব্যয় হয় নাই। এই জন্য আমরা দুদককে লিখেছি অনুসন্ধানের জন্য এবং এটার ব্যাপারে একটা কেস করারও সিদ্ধান্ত নিয়েছি।
বুয়েট শিক্ষার্থী সাবেকুন নাহার সনি হত্যা মামলায় যাবজ্জীবন সাজা ভোগ করা আসামি মুশফিক উদ্দিন টগরকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে র্যাব তিন। সীমান্ত এলাকা থেকে অস্ত্র সংগ্রহ করে ঢাকায় এনে বিক্রি করত সে। সংবাদ সম্মেলনে র্যাব জানায়, তাকে অস্ত্র ব্যবসায়ী হিসেবে গ্রেপ্তার করা হয়েছে।
দু হাজার দুই সালের আট জুন দরপত্র নিয়ে বুয়েট ক্যাম্পাসে ছাত্রদলের তৎকালীন সভাপতি মোকাম্মেল হায়াত খান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রদল নেতা মুশফিক উদ্দিন টগর গ্রুপের সংঘর্ষ শুরু হয়। এ সময় ক্লাস শেষে হলে ফিরছিলেন শিক্ষার্থী সাবেকুন নাহার সনি। হঠাৎই গুলিবিদ্ধ হয়ে নিহত হন বুয়েটের কেমি প্রকৌশল বিভাগের ওই শিক্ষার্থী। শোকে স্তব্ধ হয়ে যায় পুরো দেশ। এ ঘটনায় ব্যাপক বিক্ষোভ হয়, দাবি ওঠে সন্ত্রাসমুক্ত শিক্ষাঙ্গনের। হত্যা মামলায় দু হাজার দুই সালেই গ্রেফতার হয় মুশফিক উদ্দিন টগর। সাজা শেষে দু হাজার বিশ সালে মুক্তি পেয়ে আবারও জড়িয়ে পড়ে অপরাধে। বৃহস্পতিবার রাজধানীর আজিমপুর থেকে টগরকে গ্রেফতার করে র্যাব।
উনি বিশ আগস্ট দুই হাজার বিশ সালে কারাবিধি পাঁচশো উনসত্তর ধারায় কাশিমপুর কারাগার থেকে উনি মুক্তি লাভ করেন এবং পরবর্তীতে উনি স্বাভাবিক জীবনযাপন করছিলেন। এবং এই ঘটনার সাথে আসলে ওই বিষয়টা আমরা প্রথমে মূল্যায়ন করিনি, আমরা অস্ত্র উদ্ধারের বিষয়ে গিয়েছিলাম, বাট পরবর্তীতে আমরা এই বিষয়টা অবগত হই যে উনি এই মামলার সাথে সংশ্লিষ্ট ছিলেন।
এ সময় তার থেকে একটি রিভলভার ও একশো ছাপ্পান্নটি গুলি জব্দ করা হয়। র্যাব জানায়, এসব অস্ত্রের যোগানদাতা এবং ক্রেতাদের বিষয়ে জানতে তদন্ত চলছে।
ইনিশিয়াল আমাদের যে আলামতগুলো আপনারা সামনে দেখতে পাবেন বা মাস্ক দেখতে পাবেন বা অস্ত্রের যে বিভিন্ন কার্টুজগুলো দেখতে পাবেন, এই সার্বিক বিষয়টা আমরা বিবেচনা করে যেটা বুঝতে পারছি তিনি তার কাছে আরও অস্ত্র সন্ধান থাকতে পারে এবং এটি বিস্তারিত তদন্তের অবকাশ রয়েছে। আসসালামু আলাইকুম এবং শুভ সকাল।
মুখোশ পরে তিনি অস্ত্র ব্যবসা করতেন বলে প্রাথমিক ধারণা র্যাবের। তার বিরুদ্ধে একটি মাদক মামলাও রয়েছে।
মাদকের একটা মামলা রয়েছে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
কুমিল্লায় চোর সন্দেহে জয়চন্দ্র সরকার নামে এক যুবককে কুকুর লেলিয়ে দিয়ে নির্যাতনের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এ ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার দুপুরে বুড়িচংয়ের ময়নামতি এলাকার সাকুরা স্টিল মিলের ভেতর এই ঘটনা ঘটে। নির্যাতনের শিকার যুবকের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় শীতলপাড়া গ্রামে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সাকুরা স্টিল মিলে প্রায়শই শুক্রবার নামাজের সময় চুরির ঘটনা ঘটে। চোর ধরতে আগে থেকেই তৎপর ছিল কর্তৃপক্ষ। নামাজের সময় ভ্যান নিয়ে ওই যুবক গেলে চোর সন্দেহে তাকে ধরে ফেলে মিল কর্তৃপক্ষ। তাকে মারধরের পাশাপাশি কুকুর লেলিয়ে দিয়ে নির্যাতন চালানো হয়। পরে তার স্ত্রীকে ডেকে এনে তাকে ছেড়ে দেয় নির্যাতনকারীরা। নির্মম এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে। বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীর নজরে এলে রাতে ওই এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়। ফরিদপুরে ঘর থেকে অন্তঃসত্ত্বা মা ও শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ঘরে ঢুকে ওই দম্পতির পাঁচ বছরের ছেলে হুজাইফার গলা কাটা মরদেহ দেখতে পায় স্বজনরা। পাশের কক্ষে গৃহবধূ সুমাইয়াকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নেয়ার পর তাকেও মৃত ঘোষণা করেন চিকিৎসক। সুমাইয়া অন্তঃসত্ত্বা ছিলেন। স্বজনরা জানান, দুই হাজার বিশ সালে রমজানের সাথে বিয়ে হয় সুমাইয়ার। দীর্ঘদিন সিঙ্গাপুরে থেকে দুই বছর আগে দেশে ফেরেন তিনি। মা ও ছেলে মৃত্যু রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ। দায়িত্বে অবহেলার অভিযোগে মোহাম্মদপুরের এক সহকারী কমিশনার সহ তিন কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। প্রত্যাহার হওয়া কর্মকর্তারা হলেন মোহাম্মদপুর জোনের সহকারী কমিশনার মেহেদী হাসান, পরিদর্শক অপারেশনস আব্দুল আলিম ও ডিউটি অফিসার মাসুদুর রহমান। শুক্রবার দুপুরে তিন কর্মকর্তাকে দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়। এর মধ্যে মেহেদী হাসানকে ডিএমপি সদর দপ্তরে এবং বাকি দুজনকে কেন্দ্রীয় রিজার্ভ অফিসে সংযুক্ত করা হয়েছে। এর আগে শুক্রবার বেলা এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তাদের মাঠে বিশেষ অভিযানে থাকতে বলা হয়েছিল, যেন কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কেউ ঝটিকা মিছিল করতে না পারে। এমন নির্দেশনার মধ্যে বিকেল সাড়ে তিনটার দিকে ডিএমপির একজন অতিরিক্ত কমিশনার মোহাম্মদপুর থানায় গিয়ে দেখেন মাঠে না গিয়ে কয়েকজন কর্মকর্তা থানায় অবস্থান করছেন। এরপরে তাদের ডিউটি থেকে প্রত্যাহার করা হয়। পোষ্য কোটা পুনর্বহালের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুমার নামাজের পর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে মিছিল বের করেন তারা। প্যারিস রোড সহ গুরুত্বপূর্ণ মোড় ঘুরে প্রশাসন ভবনে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে সেখানে বিক্ষোভ করেন ও স্লোগান দেন শিক্ষার্থীরা। অবিলম্বে পোষ্য কোটা পুনর্বহালের সিদ্ধান্ত বাতিলের দাবি জানান, বলেন কোনোভাবেই নতুন করে কোটা ফিরতে দেওয়া হবে না। এদিকে বিকেলে কাফনের কাপড় পরে আমরণ অনশনে বসেন সংস্কৃত ভাষা ও সাহিত্য বিভাগের শিক্ষার্থী আসাদুল ইসলাম। বৃহস্পতিবার পোষ্য কোটা পুনর্বহালের সিদ্ধান্ত নেয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের উপকমিটি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা দশটি শর্ত মেনে এই সুবিধা পাবেন। শর্তমতে শুধুমাত্র পাস মার্ক দিয়ে একটি বিভাগে সর্বোচ্চ দুইজন পোষ্য কোটায় ভর্তির সুবিধা পাবেন। আর এ ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।